আসসালামু আলাইকুম। আমি আজকে কলমি শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে দিলাম। এবার এটাকে তেলে ভেজে নিব। যতক্ষণ না ব্রেস্তা হচ্ছে একটু হালকা করে ব্রেস্তা করে নিলাম। মাছটা দিয়ে দিলাম আমি। হালকা করে একটু পানি দিয়ে দিব। কলমি শাক দিয়ে ইলিশ মাছের লেজ মাথা দিয়ে রান্না করলে, ভাজা ভাজা করলে ভালো লাগে। না ভাজি না রান্না, শুকনা শুকনা খাইতে মজা লাগে। এভাবে রান্না করে দেখবেন। আসলে ইলিশ মাছটা সব প্রত্যেকটা সবজির সাথে আর কি যায়, শাক সবজির সাথে। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার শাক দিয়ে দিব। এভাবে শাক ভাজি করে দেখবেন, ভাজা ভাজা একটু হালকা ভেজা ভেজা খাইতে অনেক মজা লাগবে। ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে ট্রাই করে দেখবেন যে রান্নার স্বাদটা অন্যরকম লাগে। আমার রান্নাটা শেষ।